আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানেই আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো পোর্টেবল rechargeable Fan বলে এটাকে। সুপারমুনের খুবই ভালো একটা কোয়ালিটি এবং খুবই সুন্দর। এই ফ্যানটা আমি খুলে দেখাবো ইনশাল্লাহ, এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, AC/DC fan. এবং এটার পোর্টটা হলো type C port, type C দিয়ে চার্জ দিতে পারবেন। সব আধুনিক যুগ তো এখন, টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন। তারপরে এটার ফিউচারটা আমি বলে দিচ্ছি। সুপারমুন অনেক ভালো একটা কোম্পানি। এটা যদি চব্বিশশো এমএসের ব্যাটারি, এটা যদি আপনার হাইয়েস্ট স্পিডে চালান একটা না দুই ঘন্টা, দুই থেকে চার ঘন্টা মানে এরকম, ও ও না দুই ঘন্টা। আর মিডিয়াম স্পিডে চালান চার ঘন্টা, আর লো স্পিডে চালাইলে আপনার নয় থেকে সাড়ে নয় ঘন্টা। আর লাইটটা জ্বালাতে পারবেন সাত থেকে পাঁচ ঘন্টার মতন স্টার্টিং লাইট, আর একুশ আওয়ার্স উইক লাইট। লাইটটা খুবই সুন্দর। এটার ভিতরে একটা লাইট ইয়া আছে, লাইটও আছে, আমি দেখাবো খুলে ইনশাল্লাহ। এই যে লাইটটা, লাইটটা অনেক লং টাইম জ্বলে, খুবই ভালো। এক হিসাবে কারেন্ট গেলে চার্জার কাম হয়ে গেল, চার্জার লাইটের কাজও হয়ে গেল, পাশাপাশি আপনারা এই ফ্যানের কাজও হলো, গরমের আরাম। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তা আপনারা ভালো জিনিস যদি পেতে চান, যে কোথায় গেলে ভালো জিনিস পাওয়া যাবে, আমি বলবো আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। তো বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট আমি এখন আপনাদের দেখাবো। এই যে সেই প্রোডাক্টটা দেখেন আপনারা, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো। এবং এই যে লাইট, আমি এখন আপনাদের লাইট জ্বালায় দেখাবো। এই দেখেন, একটা একটা টিপ দিছি, দুইটা দিছি, বেশি আলো, এখন বন্ধ। তার মানে এক দুই, এই যে বন্ধ। আর এটা হলো Fan, দেখেন অনেক বাতাস, অনেক বাতাস। এই যে এই ফ্যানটা এত বাতাস যা বলার বাইরে, যে ফুল স্পিড শোষও করতেছে বাতাসে, এত পরিমাণে বাতাস। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, এতটুকু আস্থা এবং বিশ্বাস রাখতে পারবেন। ভালো জিনিস পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি সবাই ফুল ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, এটা দাম কিন্তু আমি বলি নাই, এটা দাম রাখতেছি আমরা অনলি পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ home delivery free. Hundred percent original, কোনো রিপাবলিশ না, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ফোন বন্ধুরা, কোনো রিপাবলিশ ফোন না।
যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, এটার দাম রাখতেছি আমরা আপনার অনলি পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে নেন আপনার এই টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই নেন ইনশাল্লাহ delivery charge home delivery free. কিন্তু সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের Gadget Dunia যে কোনো প্রোডাক্ট কিনবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদবাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দাম তো বলেই দিলাম, আর স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।